একদিকে বিক্রি হচ্ছে আমাদের দেশের মতো চীনা বাদাম, আরেকদিকে জুতো, জামা কাপড়, ফল ভর্তি। কিনতে গিয়ে দেখা হয়ে গেল টিচারের সাথে, আবার আমাদের দেশের মতো হচ্ছে বন্দুক খেলা। কোথায় চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বেশ কিছুদিন আবার শরীরটা ভালো না যাওয়ার কারণে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, বাট চলে আসলাম আবারও আজকে। আর দেখো আমাদের পাশের বাড়ির ফুলগুলো কত সুন্দর লাগছে, গার্ডেনটা একদমই সাদা ফুলে ভরে গেছে। আর ওই যে আমার বর যাচ্ছে সাইকেল চালিয়ে, দেখতে যে আমার ট্যাক্সি এসেছে কিনা। তো এখন আমরা যাচ্ছি একটা জায়গায়, কোথায় যাচ্ছি তোমাদেরকে ধীরে ধীরে বলি, চলো দেখি যে হ্যাঁ আমার ট্যাক্সি বুক করা ছিল সেটা চলে এসেছে। আর এটা কিন্তু আমাদের শুধুমাত্র গ্রামীণ একটা পরিষেবা, মানে আমরা তামামুরা যে শহর বা গ্রাম যেটাই বলো না কেন সেখানে থাকি, শুধু এই জায়গাটুকুর মধ্যেই এই ট্যাক্সি পরিষেবাটা চালু করা হয়েছে। যাদের দরকার, যেমন বয়স্ক বা আমি প্রেগনেন্ট, সেই রকম মানুষদের জন্য। আর মাত্র দুশো ইয়েন, মানে ইন্ডিয়ান টাকার ওই একশো টাকার মতো যাতায়াত খরচ লাগে, মানে শুধু যাওয়ার খরচটা, আসার খরচটা আবার দুশো ইয়েন মতো লাগে। তো প্রচণ্ড জাপানিজ মানিতে এটা খুবই সস্তা। আর আমি এখন কোথাও যাতায়াত করার হলে এই ট্যাক্সি পরিষেবাই ব্যবহার করি। ওয়েদারটাও আজকে ভীষণ সুন্দর। আর এই যে দেখো চলে এসেছি একদম আমি আমার ডেস্টিনেশনে। আর মানুষের কি উপচে পড়া ভিড় দেখেছো? আমরা কিন্তু এখনো রোডেই রয়েছি। আর এখানে যে সমস্ত মানুষ লাইন বাই লাইন দাঁড়িয়ে রয়েছে না, এটা কিন্তু কেনাকাটি করার জন্যই দাঁড়িয়ে রয়েছে। জাপানিজরা কিন্তু খুবই রুলস মেনটেন করে চলে, কাউকে কেউ ধাক্কা দেবে না, নিজের টাইমিংয়ের জন্য একদম ওয়েট করে থাকবে পেশেন্সলি, যেটা কিন্তু আমার খুবই ভালো লাগে ওদের এই কালচারে। যতই দেরি হোক নিজের টার্নের জন্য অপেক্ষা করবে, কাউকে বিরক্ত করবে না। নিজের ভালো না লাগলে সে হয়তো লাইন থেকে বেরিয়ে যাবে, তাও চেঁচামেচি করবে না। আর ওই যে দেখো দূরের ওই বিল্ডিংটা, এইটাই কিন্তু আমাদের ক্লাস, মানে এইখানে কিন্তু আমি আগে নিহঙ্গ বা জাপানিজ শিখতে আসতাম। তো অনেকদিন পর এই বিল্ডিংটা দেখে, মানে ক্লাসরুম দেখে অনেক আমার ভালো লাগলো। তো প্রথমেই ক্লাসরুমের ভেতরে আমি চলে গিয়েছিলাম দেখার জন্য যে আমার টিচাররা কেউ আছে নাকি, কিন্তু দেখলাম যে না, ভেতরে টিচাররা নেই। তবে ভেতরের নানান ধরনের আর কি বয়স্কদের এন্টারটেইন করার জন্য একটা ছোট্টখাটো প্রোগ্রামের মতো হচ্ছে, নানান ধরনের গান করানো হচ্ছে, বেশ মানে তাদেরকে খুশি দেওয়ার জন্য আর কি। এগুলো জাপানিজ যে কোনো অনুষ্ঠানেই হয়ে থাকে। এসেছি মেইনলি কিন্তু আমি জাপানিজ মেলা ঘুরতে। হ্যাঁ ঠিকই শুনেছ, আমি জাপানে আসার পর থেকে যবে থেকে এই মেলাটার খোঁজ পেয়েছি তবে থেকে আমি মানে এই নিয়ে তিন বছর, তো তিনটে বছর ধরে কিন্তু আমি জাপানিজ মেলাতে ঘুরতে আসছি। আর এই মেলাতে এত সস্তায় সস্তায় সব জিনিসপাতি বিক্রি হয় ধারণার বাইরে। এসেই তো দেখো একদম জাপানিজদের মতো আমিও কেনাকাটি শুরু করে দিয়েছি যে ঘুরে পরে দেখব।
আগে ভালো ভালো যা যা আছে কেনাকাটি করে নিই, নয়তো না কোনো কিচ্ছু পরে পাওয়া যায় না, সব কিন্তু শেষ হয়ে যায়। তাই এসেই একদম আমি খুবই সস্তায় আলু পেয়েছিলাম, পেঁয়াজ পেয়েছিলাম, তো সব কিন্তু এসেই আমি ফটাফট কেনা শুরু করে দিয়েছি। আর দেখো পেঁয়াজ কিনতে গিয়ে আমার পাশে যে বয়স্ক ভদ্রলোক পার্পেল কালারের টি শার্ট পরে, উনি কিন্তু আমার টিচার জাপানিজ ক্লাসের। তো হঠাৎ করে ওনার গলাটা আমার খুব চেনা চেনা লাগাতে দেখলাম যে হ্যাঁ, আরে উনি তো আমার টিচার, আমার সেন্সেই। উনিও দেখে এত অবাক হয়ে গেছিল, আমাকে বারবার জিজ্ঞেস করছিল তুমি ভালো আছো তো, বাচ্চা কেমন আছে, তোমার শরীর ভালো আছে কি না। তারপর আমার হাজব্যান্ডকেও খেয়াল করলো যে আমার হাজব্যান্ডও পেছনে আছে। তো আমরা বললাম যে না, আমরা সবাই খুব ভালো আছি। তারপর উনি বললো যে সাবধানে থাকতে। বেশ অনেক দিন পর টিচারের সাথে দেখা হয়ে না আমার খুবই খুবই আনন্দ লাগছিল, কি বলবো তোমাদের। এই প্রেগনেন্সি নিউজ পেয়েছি পর থেকে তো আর বেরোনোও হচ্ছে না, ক্লাসেও যাওয়া হয় না। তো আজকে একদমই চার মাস পর বেরোলাম, সত্যি এত ভালো লাগছিল। আর এতগুলো কমলা লেবু না এখানে মাত্র হাজার ইয়েনে পাওয়া যাচ্ছিল, যেটা ইন্ডিয়ান টাকায় কনভার্ট করলে পাঁচশো টাকার মতো পাওয়া যাবে। জাপানিজ মানির তুলনায় কিন্তু এইগুলো প্রচুর প্রচুর সস্তা। মেলাটা হলো আসলে আমাদের এই তামামুরা শহরের মেলা। প্রতি বছর নভেম্বরের তৃতীয় সপ্তাহের রবিবার এই মেলাটা পালন করা হয়, মানে অনুষ্ঠানটা পালন করা হয়। আমাদের মিউনিসিপ্যালিটির যে পার্কিং লটটা রয়েছে সেটা বিশাল বড়। এই পার্কিং লটটা পুরো জুড়ে এই মেলাটা বসে। আর এই মেলাতে প্রচুর প্রচুর সস্তায় নানান ধরনের জিনিস পাওয়া যায়, সবজিপাতি থেকে শুরু করে সব। দেখো এইখানে আমাদের দেশের মতো চীনা বাদামও বিক্রি হচ্ছে, তবে দাঁড়িপাল্লায় মেপে নয় কিন্তু, একটা কাঠের বাক্স করা হয়েছে, ওই বাক্সতে যতটা উঠবে ততটা হচ্ছে গিয়ে হাজার ইয়েন, মানে ইন্ডিয়ান টাকার পাঁচশো টাকা। আমাদের জিনিসপত্র কিনে এতটাই ব্যাগ ভরে গেছিলো যে ও কিছুটা জিনিসপত্র সাইকেলে রাখতে চলে গেছিলো, আমাকে বললো এইখানে দাঁড়াতে। তো এইখানে দেখো বাচ্চারা যে দাঁড়িয়েছিল না, ওইখানে বাচ্চাদের একটু ছোটোখাটো কিছু গেমিংয়ের দোকান ছিল। তারপর এই মেলাতে না নিজেরা যারা বাড়িতে হস্তশিল্পের কাজ করে তারাও কিন্তু তাদের নানান ধরনের প্রোডাক্টস নিয়ে এখানে বসে, তাদের হাতে তৈরি নানান ধরনের সোয়েটার থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর শৌখিন জিনিস থেকে শুরু করে সব, আর সব কিন্তু প্রাইসে খুবই রিজনেবল থাকে। এই মেলাটার নাম আসলে তামামুরা ইন্ডাস্ট্রিয়াল ফেস্টিভ্যাল। প্রথম বছর এই মেলাটাতে না এসেছিলাম আমি আমার এক জাপানিজ টিচার প্লাস ফ্রেন্ডের সাথে। তারপরের বছর এসেছিলাম, মানে গেল বছর এসেছিলাম একা, আর এই বছর ভাগ্যক্রমে ওর ছুটি থাকায় ওর সাথে একসাথে এসেছি। তো এই মেলাটা বা এই অনুষ্ঠানটা এই বছর চল্লিশ বছরে পড়লো। আর এইখানে দেখেছো কি মারাত্মক ভিড়, কেন ভিড় বলো তো? এইখানে খুবই সস্তায় সস্তায় জুতো পাওয়া যাচ্ছে, প্লাস জামা কাপড়ও পাওয়া যাচ্ছে। এগুলো যে কোয়ালিটিতে ভালো নয় বা সেকেন্ড হ্যান্ড জিনিস তা কিন্তু নয়, এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির জিনিস।
আর খুবই চিপ প্রাইসে পাওয়া যাচ্ছে। আর এখানে মানুষের এত ভিড়, অনেস্টলি আমি এইখানে একটুও দাঁড়াতে পারছিলাম না। জুতোর জায়গাটা যাও না একটু ফাঁকা ছিল, জামা কাপড়ের জায়গায় দেখো আমার বড় দাঁড়াতে পারছে না। মানে তিনটে জামা কাপড় এখান থেকে নেওয়া যাবে পাঁচশো ইয়েনে, মানে ইন্ডিয়ান টাকার আড়াইশো টাকায়। এখান থেকে যে কোনো তিনটে গেঞ্জি থেকে শুরু করে প্যান্ট তোমরা যা কিছু নিতে পারো। তবে ওইখানে মানুষের এত ভিড়, লিটারেলি আমি একটা ধাক্কা খেয়েছি, তাই ভয়ে আমি ওখান থেকে চলে এসেছি যে না বাবা আমি এই ধাক্কা খাবো না। তারপর চলে আসলাম ফুড কোর্টের সেকশনে, মানে যেই সেকশনটাতে খাবারের দোকান বসে। ঢুকেই দেখলাম কত সুন্দর একটা গাড়ি, দেখেছো? এই গাড়িটাতে কি হচ্ছে জানো তো? এই গাড়িটাতে না মিষ্টি আলু পোড়ানো হচ্ছে, মানে বেক করা হচ্ছে। এমনি তো এখন বেশি কিছু বাইরের খেতে পারি না, তাই ভাবলাম যে একটা বেকড মিষ্টি আলু তো খাওয়াই যায়, তার জন্য এখানে লাইনে দাঁড়িয়েছিলাম। আর সবাই কিন্তু দেখো সুন্দর মতো লাইনেই দাঁড়িয়েছে, কিন্তু যা বললো যে এখনও মিষ্টি আলু নতুন করে বেক করতে আধা ঘন্টা সময় লাগবে, তার জন্য ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। তারপর দেখো এখানে কত সুন্দর বাচ্চাদের খেলার সেকশনও রয়েছে। মানে আমাদের দেশের মেলা আর জাপানিজ মেলার মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই। যা যা স্টল আমাদের দেশে বসে, খাবারের দোকান, সাজাগোজার দোকান থেকে শুরু করে বাচ্চাদের এন্টারটেনমেন্টের দোকান, সব কিন্তু জাপানেও বসে। আমি কিন্তু তেমন কোনো একটা অমিল খুঁজে পেলাম না দুই দেশের মেলার মধ্যে। এখানে দেখো বড় একটা গামলায় নানান ধরনের স্ন্যাক্স রাখা রয়েছে, আর বাচ্চাদেরকে কোদাল দিয়ে বলা হচ্ছে যে যতটা পারে তুলতে। আর ঠিক তার পাশেই রয়েছে বন্দুক খেলা। আমাদের দেশে যেরকম বন্দুক দিয়ে আমরা বেলুন ফাটাই, এইখানে না বন্দুক দিয়ে একদম গিফটটাকেই টিপ মারতে হয়। যদি মারতে পারো তাহলে ওই গিফটটা আর কি তোমার। তো এখানে দেখেছো ছোট বড় সবাই মিলে এই বন্দুক খেলায় মেতেছে। সত্যি জাপানিজরা যে কোনো উৎসব আসলে বা যে কোনো ফেস্টিভ্যাল আসলে এত আগ্রহপূর্ণভাবে যোগদান করে, মানে না দেখলে তোমরা বুঝতে পারবে না। আর কি পরিমাণ যে মারাত্মক ভিড় এই মেলাটাতে। আমরা মেলাটা শুরু হয়েছে দশটায়, আমরা পৌঁছেছি এগারোটায়। তাই দেখো কি মারাত্মক ভিড় এই মেলাতে। তো তারপর চলে এসেছিলাম না কিছু খাওয়া দাওয়ার জন্য, একটু চিকেন ফ্রাই খেতে। বাইরের এই একটা জিনিসই আমি খাচ্ছি, আর কোনো কিছুই খাচ্ছি না। তো এখান থেকে একটা আমি চিকেন ফ্রাই কিনে নিয়েছিলাম, তো এইটাই এখন আমি বসে বসে আর কি খাচ্ছি। ও গেছে একটু জল আনতে। এখানে বেশ সুন্দর করে শেল্টার করে বসার জন্য সবার জায়গাও করে দেওয়া হয়েছে, যাতে সবাই বসে এখানে খাওয়া দাওয়াও করতে পারে। দেখো কত সুন্দর এখানে সবাই বসে খাওয়া দাওয়া করছে ফ্যামিলির সাথে। কি যে মারাত্মক ভিড়! ও কিন্তু এই ভিড়ের মধ্যেই মানে কেনাকাটি করতে যে এত ভালো লাগে। এরপর না লাইনে দাঁড়িয়েছি আপেল কেনার জন্য। প্রচুর সস্তায় এখানে সবজিপাতি থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। দেখো আপেলের কত ভান্ডার, মানে প্যাকেট প্যাকেট করে রেখেছে, নানান প্রাইজে নানান ধরনের আপেল পাওয়া যাচ্ছে। তো এখান থেকে ভাবলাম যে আমরা আপেলও নিয়ে যাই, আর আপেলও কিন্তু প্রচুর প্রচুর সস্তা।
কত সুন্দর দেখো সবাই লাইনে দাঁড়িয়ে রয়েছে। তো ফাইনালি আমার লাইনও চলে এসেছে। তো এখানে আমি পাঁচশো ইয়েনে পাঁচটা আপেল পাচ্ছি, যেটা কিন্তু ন্যাচারালি পাওয়া যায় না এখানে সুপার মার্কেট থেকে। মানে আড়াইশো টাকার ইন্ডিয়ান টাকায় আমি এখানে পাঁচটা আপেল পাচ্ছি, খুবই সস্তা। আর আপেলগুলো কিন্তু অনেস্টলি খুব মিষ্টি ছিল, বাড়িতে এসে যখন কেটে খেয়েছিলাম অনেক ভালো লেগেছিল। জাপানের এই কর্মব্যস্ততার জীবনে যখনই মানুষজন কোনো ছুটি পায় আর কোনো অনুষ্ঠান থাকে, সবাই এত আগ্রহ করে যোগদান করে বলার বাইরে। ওইখান থেকে তারপর এসেছিলাম দাইসোতে। দাইসো থেকে কিছু টুকটাক কেনাকাটি করার রয়েছে। তো দাইসো থেকে কি কি কিনবো তা থাকবে কিন্তু নেক্সট ব্লগে। ভালো লাগলে কিন্তু সবাই লাইক কমেন্ট শেয়ার করো।